সেই লভ্যাংশের ফিফটি পার্সেন্ট টাকা আমরা গরিব অসহায় যারা আছে তাদের মধ্যে বিতরণ করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল্লাহ, মানবিক সংগঠনের পক্ষ থেকে আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের পণ্যের লিস্ট এবং আমাদের পণ্য থেকে লভ্যাংশের মাধ্যমে আমরা কী কাজ করতে যাচ্ছি সেটা আজকে আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা মানবিকঐক্যসংগঠন নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আছে সেই সমস্ত জিনিস ক্রয় করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। তার মধ্যে থেকে অনেক পণ্যই আমাদের নিয়ে আসা হয়েছে। তার মধ্যে থেকে আমাদের সয়াবিন তেল, গ্যাস, চাউল, আপনার ডাউল, চিনি এবং পোলার চাউল, তারপরে হচ্ছে লবণ থেকে দূরে আমাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস আমাদের সংগঠনে নিয়ে আসা হয়েছে। তাছাড়া আমাদের আরও নিত্য প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো নাকি আপনার পণ্যের পণ্যের তালিকা আছে, সেগুলো আমরা ইউটিউবে এবং ফেসবুকে অবশ্যই আপনার ইতিমধ্যে দিয়েছি, আরও দিব ইনশাল্লাহ। তো এই যে পণ্য, আমাদের যে পণ্যটা আছে সেই পণ্যের লভ্যাংশের যে বিষয়টা, আমরা যে মানবিক সংগঠন যে চালু করলাম, সে চালু করার মাধ্যমে আমাদের যারা গরিব অসহায় আছে তাদেরকে আমরা কীভাবে দান করব, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। তো মনে করেন যে আমাদের একটা পণ্য কেনা হয়েছে, এই পণ্য থেকে আমরা যে লভ্যাংশটা পাবো এটা বিক্রির মাধ্যমে, একটা পণ্য আমরা বিক্রির মাধ্যমে যে লভ্যাংশটা পাবো সেই লভ্যাংশের ফিফটি পার্সেন্ট টাকা আমরা গরিব অসহায় যারা আছে তাদের মধ্যে বিতরণ করব। আর বাকি যে ফিফটি পার্সেন্ট টাকাটা আছে ওই টাকাটা আমাদের যারা সদস্য আছে, যারা নাকি নিয়মিত প্রতি মাসে মাসে টাকা দিতে দিতেছে আমাদেরকে, তাদের মূল টাকার সাথে বছর শেষে লভ্যাংশটা যোগ করা হবে ইনশাল্লাহ। তাছাড়া আমাদের আমরা বরাবরই বলি যে আমাদের সংগঠন থেকে আপনারা পণ্য ক্রয় করুন, কারণ আপনার একটি পণ্য শুধু ক্রয় ক্রয় না, আপনার পণ্য ক্রয়ের মাধ্যমে কিন্তু আমরা গরিব অসহায় যারা আছে তাদেরকে আমরা দান করতে পারবো। তো ইনশাল্লাহ আপনারা মানবিক সংগঠন থেকে পণ্য ক্রয় করবেন, মানবসেবায় নিজেকে নিয়োজিত রাখবেন। তো ধন্যবাদ। আর যারা নাকি আমাদের সংগঠনে যুক্ত হতে চান তারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইনবক্স করতে পারেন, অথবা সেখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।